নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস সহ যে যেখান থেকে আমাকে দেখছেন এবং শুনছেন আপনাদের সকলকে জানাচ্ছি Sunni performer YouTube চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ, সালাম। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক শ্রোতা, আমরা ঘরে বসে নতুন কৌশলে পবিত্র কুরআন কারীমের তেলাওয়াত শিখছিলাম। আজকে আমরা সেই কার্যক্রমের একশত আশিতম ক্লাসটি নিয়ে কথা বলবো। পবিত্র কুরআন কারীমের সূরাতুল বাকারার আঠারো নাম্বার আয়াত থেকে আমরা এখান থেকে পড়ব। প্রথমে আমরা বানান করব, তারপর আমরা রিডিং পড়ব। দর্শক শ্রোতা, আমাদের এই কার্যক্রমটি অত্যন্ত গুরুত্বপূর্ণ তাদের জন্য যারা দেখে দেখে আরবি পড়তে পারেন না বা দেখে দেখে কোরআন শরীফ পড়তে পারেন না। তাহলে আমরা এখান থেকে শুরু করছি। দেখেন, ওয়াজবর ওয়া, কোফ আলিফ জবর কোফ আলিফ জবর ক ও ক, লাম লাম জবর লাল লাম জবর লাল লাল লা দাল এ দি নুন জবর না দিনা ও ক্বালাল্লাযীনা লাম আলিফ জবর লা ইয়া জবর ইয়া লাম জবর লা ইয়ালাম মিম অপেশ মু ইয়ালামুনা লা ইয়ালামুনা লাম অ জবর লাউ লাম আলিফ জবর লা লাউলা ইয়া পেশ you calf লাম জবর কাল ইউ কাল লাম জের লি ইউ কাল্লি মিম পেশ মু ইউ কাল্লি মু নুন আলিফ লাম জবর নাল ইউকাল্লিমু নাল লাম খারা জবর লো হা জবর হা নাল্লাহ লাউলা ইউকাল্লিমুনাল্লাহ ইউকাল্লিমু মু নাল্লাহ, এখানে কিন্তু টান নেই। হামজা ওয়া জবর আও তা হামজা জবর তা আও তা তা জের তি আও তা তি না নুন আলিফ জবর ন। দেখেন এখানে কিন্তু তা হামজা জবর তা, এটা এটা হচ্ছে আলিফ। তো আলিফের উপর যদি জের জবর জের জবর পেশ বা সুকুন কিছু হয়ে যায় তাহলে কিন্তু এটা হামজা হয়ে যায়। একটু অবশ্যই একটু খেয়াল রাখবেন, আলিফের উপর যদি বা কোনো জের জবর পেশ বা সুকুন যদি হয়ে যায় তখন হামজা হয়ে যায়। হামজার উচ্চারণটা কি, হামজার উপরে যখন সুকুন হবে তখন উচ্চারণটা কীরকম আমরা কিন্তু কায়দার মধ্যে আপনাদেরকে বিস্তারিতভাবে সুন্দর করে আপনাদেরকে আমরা বুঝিয়ে দিয়েছি। অর্থাৎ ঘরে বসে নতুন কৌশলে পবিত্র কোরআন কারিমের তেলাওয়াত শিখুন। এই কার্যক্রমের প্রথম দিকেই কিন্তু আমরা কায়দা পড়িয়েছি, আর ওই কায়দার মধ্যেই আমরা একদম বিস্তারিতভাবে আপনাদেরকে আমরা বুঝিয়ে এসেছি। তাহলে আওতাতিনা আয়া হামজা খারা জবর আ ইয়া জবর ইয়া আয়া তা দুই পেশ তুন আয়াতুন কাব জবর কা দাল খারা জবর দাল খারা জবর দ কে দ লাম জিল্লি কাব জবর কা কে দ যালিকা কফ আলিফ জবর ক লাম লাম জবর লাল ক লাল লাম জবর লা দাল এদের দি ক্বালাল্লাযীনা, এই এই বাক্যটাই এখানে আসছে। মিম নুন জের মিম, এটা কিন্তু মিম নুন জের মিন হতো, কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি নুন সাকিনের পর নুন সাকিনের পরে ইকফার পনেরো হরফের একটি আসছে, সেজন্য আমরা কিভাবে পড়েছি মিম নুন জের মিন ক্বাবলিহিম, কব বাজবর কব লাম জের লি ক্বাবলি হামিম জের হিম ক্বাবলিহিম। আমরা দেখতে পাচ্ছি এই হাটা এই মিমের উপর না পড়ে নিচের লাইনে গিয়ে এই মিমের উপর পড়বে। হ্যাঁ, তাহলে মি হা মিম মিম জের হিম মিম তাদের মিথ লাম জবর লাম মিথলা কৌফ জবর কৌ লাম জের লি কৌলি হা মিম জের হিম কৌলিহিম। মিন ক্বাবলিহিম মিথলা কৌলিহিম। তাজবর তাসিন আলিফ জবর শ তাশ বা জবর বা তাশাবা হা তাজবর হাত তাশাবাহাত কপ পেশ কু লাম আ পেশ লু কুলু বা পেশ বু কুলুবু হা মিম পেশ হুম কুলুবুহুম। কব দাল জবর কদ কদ বা ইয়া জবর বাই ইয়া নুন জবর ইন কদ বায়ান কদ বায়ান নাল নুন লাম জবর নাল হামজা খর জবর এ ইয়া খর জবর এ আ ইয়া তাসতি আয়াতি। قد بينا الآيات لقوم قوم يوقنون। লাম জের লি ইয়া ওয়া জবর ইয়া ওয়া জবর ইয়াও লি ইয়াও সরি লাম জের লি কোফ জবর কৌ লি কৌ মিম ইয়া দুই জের মি লি কৌমি লিকৌমি ইউকিনুন। ইয়া পেশ ইউ কব জের কই ইউ কে নুন ও পেশ নু ইউকিনুন। قد بينا الآيات لقوم يوقنون। হামজা নুন জের ইন নুন আলিফ জবর ন ইন হামজা রজবর হামজা রজবর আর সিন জবর সা আর সা হামজা রজবর আর সিন লাম জবর সাল আর সাল নুন আলিফ জবর ন নুন খারা জবর ন আরসালনাকা বিল হক আরসালনাকা বালাম জবর বিল হক জবর হক বিল হক জবর বিল বিল হক বা জবর বা শিন এ শি বা শি র আলিফ ওয়া দুই জবর র বাশীরা ওয়া নাযীরা বাশীরা ওয়া জবর ওয়া নুন জবর না ওয়া না যাল এদের দি ওয়া নাযী ওয়া নাযী র আলিফ ওয়া দুই জবর র ওয়া নাযীরা ওয়া লা তুসআলু ওয়া জবর ওয়া লাম আলিফ জবর লা ওয়া লা তা সিন পেশ তুস হামজা জবর আ তুস আ লাম পেশ লু তুস আলু আইন নুন জবর আন হামজা স জবর আস হা কারা জবর হ আসহাবা জের বি আসহাবি। আমরা যদি একটু নিচের লাইনে যাই আমরা দেখতে পারবো যে দেখতে পাচ্ছি যে এই বাটা নিচের লাইনে গিয়ে লামের উপর পড়বে বালা, তাহলে হবে বালামজের বিল হা জবর হা বিল হা সরি বালামজের বিল জিম জবর যা বিল যা হাজের হি বিল জাহি মিম জের মি বিল জাহিমি। আমরা যেহেতু এখানে থামবো বা ওয়াকফ করব তাহলে এই মিমের উপর কি হয়ে যাবে? সুকুন হয়ে যাবে, আর তখন হবে বিল জাহিম। দেখেন এখানে ইয়ার উপর সুকুন এবং আমরা যে এখানে থামলে কিন্তু মিমের উপরও কিন্তু সুকুন হয়ে যাচ্ছে। তাহলে এখানে দুই সুকুন একসাথে হয়েছে, দুই সাকিন একসাথে হয়েছে। আমরা কীভাবে পড়লাম? আমরা যে টান দিয়ে পড়েছি জাহিম, এই যে টান দিয়ে পড়ার ফলে কিন্তু টান দেওয়ার ফলে ইয়াটা সহ পড়া হয়ে গেছে। তারপর টান দেওয়ার পর যে আমরা মিমটার উপরে ফেলেছি তার দ্বারা কিন্তু মিমটা উচ্চারিত হয়ে গেছে। তাহলে আশা করি বুঝতে পেরেছেন। তাহলে দেখেন ওয়ালা তুসআলু আন আসহাবিল জাহিম وقال الذين لا يعلمون لولا تكلمنا الله أو تأتينا لولا تكلمنا الله أو تأتينا آية. كذلك قال الذين من قبلهم مثل قولهم تشابهت قلوبهم قد بينا الآيات لقوم يوقنون. إنا أرسلناك بالحق بشيرا ونذيرا ولا تسأل ونذيرا ولا تسأل عن أصحاب الجحيم ولا تسأل عن أصحاب الجحيم.
দর্শক শ্রোতা, এই ছিল আমাদের ঘরে বসে নতুন কৌশলে পবিত্র কুরআন তেলাওয়াত শিখুন এই কার্যক্রমের একশত আশিতম ক্লাস। আমরা নেক্সট টাইমে আবার আসবো, সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।